পাঁচ নাম্বার সাক্ষী সামউহুম ওয়া আবসারুহুম। আল্লাহ বলেন বান্দারে, পাঁচ নাম্বার সাক্ষী হলো তোমার দুইটা চোখ। কথা বোঝেন নাই? হ্যাঁ, দুইটা চোখ সেই দিন আমি আল্লাহর আদালতে তোমার বিপক্ষে সাক্ষী দিবে, প্রভু গো তোমার অমুক বান্দা তোমার দেওয়া দুইটা চোখ দিয়ে দুনিয়ার মধ্যে খারাপ জিনিস দেখছে, অন্য বেগানা মহিলার দিকে তাকাইছে, খারাপ জিনিস দেখছে, প্রভু আজকে আমি তোমার দেওয়া চোখ তোমার বান্দার বিচার চাই। তাহলে চোখের গুনাহ করা যাবে? চোখ দিয়ে অন্যায় খারাপ জিনিস দেখা যাবে? অন্যের বেগানা অন্য মহিলাকে দেখা যাবে? কথা বলেন। হ্যাঁ, কিন্তু আমরা তো এই চোখের হেফাজত করি না। যারা চোখের হেফাজত করি না, বিশেষ করে এই আমরা চোখের হেফাজত না করার কারণে আল্লাহর নবী বলেন, কিয়ামতের কঠিন ময়দানে যারা চোখের গুনাহ করে, চোখের জেনা করে, অন্য বেগানা মহিলার দিকে তাকায়, তবে আল্লাহর নবী বলেছেন নজরে পূজা, অর্থাৎ হঠাৎ নজর বললে এইটা মাফ। এটা কি? অর্থাৎ আপনি যাচ্ছেন কোথাও, হঠাৎ করে একটা বেগানা মহিলার দিকে কি পড়ছে, আপনার নজর পড়ছে, আল্লাহর নবী বলেন এইটা তোমার জন্য কি মাফ। এরপরে দ্বিতীয়বার তুমি যদি ওই মহিলার দিকে আবার তাকাও, তখন সেইটার কি দিতে হবে? হিসাব দিতে হবে। চোখের গুনাহ করা যাবে না। পাঁচ নাম্বার সাক্ষী হলো। ছয় নাম্বার সাক্ষী কি? আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যে জানিয়ে দেন, ওয়াজুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। এই যে আমাদের চামড়াগুলো আছে, আমাদের শরীরের প্রত্যেকটা চামড়া সেদিন আমাদের বিপক্ষে কি দিবে? সাক্ষী দিবে। এখন কিয়ামতের ময়দানে যখন চামড়া আমাদের বিপক্ষে সাক্ষী দিবে, তখন আমরা সেদিন বলবো, আল্লাহ এটাও বলে দিয়েছেন, ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা। আমরা আফসোস করে করে সেদিন বলবো, ও আমাদের শরীরের চামড়াগুলো, দুনিয়ার মধ্যে তোমাকে চকচকা রাখার জন্য কত পরিচর্যা করেছি, তোমার যখন কোনো আঘাত পাইতো চুলকানি দাউদ হইতো, কত চিকিৎসা করেছি তোমাকে ভালো রাখার জন্য, তাহলে কেন তুমি আজকে আমাদের বিপক্ষে সাক্ষী দাও? চামড়া বলবে, ক্বালু আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই। চামড়া সেদিন ডাক দিয়ে বলবে, আমার কিছু করার নাই, তোমাকে যে আল্লাহ দুনিয়ার মধ্যে কথা বলাইছে, আজকে সে আল্লাহ আমার জবান কি করে দিয়েছেন? খুলে দিয়েছে। কয়টা হলো? ছয়টা। মনে আছে আপনাদের?
সাত নম্বর সূরা ইনফিতার তিরিশ নম্বর পারা, আল্লাহ বলেন ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ বলেন তোমার সাত নাম্বার যেই তোমার বিপক্ষে সাক্ষী হবে তোমার গুনাহের পক্ষে, সেইটা হলো এই যে এই দুই কাঁধে দুইজন কি আছে? কথা বলেন, আপনাদের আছে নাকি? দেখছেন কোনোদিন? হুম? আল্লাহ বলেন এই কিরামান কাতিবিন, যেদিন আমি আর আপনি বালেগ হয়েছি, বালেগ হওয়া বোঝেননি? বালেগ হয়েছেন আপনারা? করতে পারে না। যেদিন আমি আর আপনি বালেগ হয়েছি, বালেগ কারে কয়? মাসআলা বলে প্রত্যেকটা মানুষের মধ্যে যখন বুলুগতের আলামত প্রকাশ পাওয়া যায়, অর্থাৎ আমাদের হানাফি মাযহাবের মধ্যে পনেরো বছর বয়স নির্ধারণ করা দেওয়া হয়েছে। আমি আপনাদের কাছে জানতে চাই, বলেন দেখি আগের যুগের মানুষ বালেগ তাড়াতাড়ি হইতো না দেরিতে হইতো? কথা বলেন। আগের যুগের মানুষ, আমাদের বাপ দাদা বা তার পূর্বপুরুষেরা বালেগ হইতো দেরিতে, ঠিক কিনা বলেন? পনেরো ষোলো আঠারো বছর বয়সে বালেগ হইতো। আর এখনকার স্বল্প দশ বছরে কি হয়? এইটার কিন্তু অনেক কারণ আছে, অন্যদিকে যাব না। কেন এখনকার বর্তমান ছেলে পেলে দশ বছরে বালেগ হয়, আগেকার মানুষেরা দেরিতে বালেগ হইতো, যৌবন তাড়াতাড়ি ফুরাইতো। ঠিক কি ঠিক? আগেকার মানুষের লক্ষ্য করে দেখা যায় প্রায় মানুষের দুইটা বউ, ঠিক না? কয়টা বউ? কথা কয় না। আমার দাদার দুইটা বউ, আপনাদের আছে নাকি এরকম চেনা পরিচিত কেউ দুই বউওয়ালা আছে? কথা কয় না। এমনও লোক খুঁজলে পাবেন বউ মারা গেছে, এরকম বিয়া করতে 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 সাতটা পর্যন্ত করছে, একসঙ্গে চারটা পর্যন্ত বউ রাখছে, কথা কয় না। হ্যাঁ, পনেরো বিশটা করে ছেলে পেলে হয়েছে, কথা কয় না। আছে নাকি আপনাদের পরিচিত? হ্যাঁ, আর এখনকার ছেলে পেলের সলপলের একটাই থাকবে চায় না, কথা কয় না। না, এই যে বলুগতের আলামত, একটা বিষয়টা হলো গাছের মধ্যে কাঁঠাল ধরছে, কাঁঠালটা পরিপক্ক হওয়ার পরে পেকে একলাই কি হয়েছে, সেন্ট বাড়াইছে, কথা কয় না। তারপরে আপনি কাঁঠালটা পেরে পেরে খাইছেন, মজা কম না বেশি? আর বাড়িতে বিয়াই বিয়ান আসছে, এই জন্য কাঁঠালটা আগেই পারছেন কাঁচা থাকতে, পাইরা লবণ দিয়া গাঁজা মাইরা পাকাইছেন, স্বাদ কম না বেশি? এখন বর্তমানে এইটাই হয়েছে। আগের যুগের মানুষেরা বালেগ হইতো দেরিতে, কারণ আগের যুগে অশ্লীল ফাহিশা বেপর্দা ছিল, কথা কয় না, ছিল ছিল না। দেরিতে বালেগ হইছে, ওই দিকে যৌবন ফুরাইছে দেরিতে, কথা কয় না। আর এখনকার বর্তমান আমি তথ্য শুনে গবেষণা করে বলতে বলতেছি, এখন বর্তমান যুবক ছেলে পেলে বালেগ হয় তাড়াতাড়ি, ওই দিকে চল্লিশ না হইতেই সব শুকায় যায়, ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, এই জন্য বর্তমান জামানার দোষ, যার কারণে আমাদের একটা বউ থাকবার চায় না। আল্লাহ নবী বলেন, প্রত্যেকটা মানুষ যখন বালেগ হয়ে যায়, পনেরো বছর বয়স যখন হয়ে যায়, আল্লাহ পক্ষ থেকে দুইটা ফেরেশতাকে প্রত্যেকটা মানুষের কাঁধে কি করে দেওয়া হয়? নিযুক্ত করে দেওয়া হয়। এই ফেরেশতা ওই বালেগ হওয়ার পর থেকে নিয়ে একদম আপনার শেষ নিঃশ্বাস পর্যন্ত আপনার সঙ্গে থাকবে। শুধুমাত্র দুইটা সময় ফেরেশতা আপনার সাথে থাকে না।